এই যে ভূমিকম্প, ভূকম্পন এগুলো হয় থাকে মূলত জনপদে যখন ব্যাপকভাবে ফাসাদ, দুর্নীতি, খারাপ কাজ ব্যাপকভাবে ছেয়ে যায়, মানুষের মধ্যে দুর্নীতি এবং ফাসাদ যখন ব্যাপক হয়ে যায়, তখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সতর্ক করার জন্য আল্লাহর পক্ষ থেকে এই ভূমিকম্প বা এই ধরনের একটা সতর্ক আযাবের সতর্ক সংকেত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। কাব আল আহবার বর্ণনা করেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাহাবী ছিলেন, কিন্তু তার অধিকাংশ বর্ণনা ইসরায়েলি riwayat থেকে এসেছে। তার কারণ হচ্ছে তিনি ইহুদি ছিলেন, তারপরে ইসলাম গ্রহণ করেছেন। ফলে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইহুদিদের যে জ্ঞান ছিল সেই জ্ঞান থেকে অনেক তথ্য তিনি কি করেছেন, বর্ণনা করেছেন। এখন এই তথ্যের মধ্যে তথ্য বিভ্রাট আছে, এটা তথ্য বিভ্রাটটা আপনারা বের করতে পারবেন না, তাহলে হাদিস যারা রয়েছে তারা বের করতে পারবেন। কাবুল আহবার রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে তিনি বলেন, এই বক্তব্যটুকু তার, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নয়, আল্লাহ রাসূলের দিকে সম্পৃক্ত করেননি। তাহলে বোঝা যাচ্ছে যে হতে পারে যে এটা তিনি ইসরায়েলি riwayat থেকেও বলতে পারেন অথবা তিনি অন্য কোন সূত্র থেকেও বলতে পারেন। ইন্নামা তুজালজালুল আরদু, তখনই পৃথিবীর মধ্যে ভূকম্পন সৃষ্টি হয়, ভূকম্পন নেমে আসে, ভূকম্পন হয়ে থাকে। ইজা উমিলা ফিহাল মাআসি, যখন অবাধ্যতা, খারাপ কাজ, অন্যায়, আল্লাহ তাআলা নিষিদ্ধ কাজগুলো, পাপাচারগুলো যখন ব্যাপকভাবে মানুষ করে। আপনি কি মনে করেন আমাদের এই জনপদে ব্যাপকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা হচ্ছে কি হচ্ছে না? হ্যাঁ, এমন কোন অপরাধ নেই, এমন কোন কাজ নেই যেগুলো এই জনপদের মানুষগুলো করছে না। বড় বড় অপরাধ যেগুলো আছে সবগুলো করছে। দুর্নীতি বলতে যেটাকে বোঝানো হয় থাকে, এর যত প্রকারের উদাহরণ রয়েছে, সকল প্রকারের বাস্তবায়ন কোথায়? এই জমিনে হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। অপরাধ বলতে যা কিছুকে বোঝানো হয় থাকে, এর সকল প্রকারের একেবারে দৃশ্যমান অবস্থান আমাদের এই সমাজে আছে কি নাই? আছে, হচ্ছে। আবার আশ্চর্য হবেন, সেটা হচ্ছে এই নারী ঘটিত যত প্রকারের যৌন অপরাধ রয়েছে সবটাই এই সমাজের মধ্যে হচ্ছে, এবং সেটাকে অবলীলায় আজকে আমরা মুসলমান যারা আছি, আমরা মসজিদে আসি, আমরাও মেনে নিচ্ছি, আমরাও মেনে নিচ্ছি। কোথায় আমাদের অবস্থান এই ক্ষেত্রে? আমাদের কি এক্ষেত্রে সঠিক অবস্থান আদৌ কি আমাদের আছে কি না? প্রত্যেক ব্যক্তি, আমি সাইফুল্লাহ সহ আপনারা যদি প্রত্যেক নিজেকে প্রশ্ন করেন, তখন এর উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন আমাদের কি আসলে সঠিক অবস্থান আছে কিনা। রাস্তাঘাটে বের হলে মানে এই সমাজ যে একটি মুসলিম সমাজ, এটা মুসলমানদের একটি মানে পরিবেশ আছে তো ইনশাআল্লাহ, কি মনে করেন? বোঝা যায় পুরোটাই। মসজিদে আসলে বোঝা যায়, বাজারে গেলেও বোঝা যায় না, রাস্তাঘাটেও বোঝা যায় না, আর স্কুল কলেজে গেলেও কি বোঝা যায় না। শুধু মসজিদে আসলে বোঝা যায় যে মনে হয় যে কিছু মুসলিম কিছু মুসলিম এখানে আছে। মসজিদে আসলে বোঝা যায় কিছু মুসলিম এখানে আছে। এটা যথেষ্ট নয়, এটা যথেষ্ট নয়। এই কারণেই আমাদের ক্ষতি হচ্ছে। হাফিজুল ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তাআলা বলেন, মিন তাসিরিল মাআসি ফিল আরদ, পৃথিবীতে আল্লাহ তাআলার অবাধ্যতার প্রভাব হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতার ভূমিকা হচ্ছে এই যে মা ইয়াহিল্লু বিহা মিনাল খাসফি ওয়াজ জালাজিলি ওয়া মাহকি বারাকাতিহা, তিনটি জিনিস পৃথিবীতে অবতরণ করবে। এক, মিনাল খাসফ, ভূধস নেমে আসবে, পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে জমি ধসে মানুষগুলো সহ একসাথে কি হয়ে যাবে, তলিয়ে যাবে। এখনো বিভিন্ন ভূখণ্ডে খুব কমই তলিয়ে যাচ্ছে। দুই, ওয়াজ-জালাজিল, বড় ধরনের ভূকম্পন হবে। এবং ভূকম্পন আমরা যেটা দেখতেছি, এটা ভূকম্পন শুধুমাত্র ভূকম্পনের আলামত দেখতেছি, ভূকম্পন দেখতেছি না। ভূকম্পন এমন ভূকম্পন হবে যে ভূকম্পনের মাধ্যমে ওই অঞ্চলটুকু পুরাটাই কি হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওয়া মাহকি বারাকাতিহা, এবং পৃথিবীর সম্পদ এবং আল্লাহ তাআলার নিয়ামতের বরকত আল্লাহ তাআলা পৃথিবী থেকে ছিনিয়ে নেবেন, উঠিয়ে নেবেন। এগুলো মোটামুটি কিছুটা গুনার কারণে আমরা দেখতে পাচ্ছি, এটা কি কিছুটা আমরা গুনার কারণে দেখতে পাচ্ছি।